পনেরোশো যাচ্ছে।
সুতির গা দেখেন, হ্যাঁ
একটু কাটো, ফোনটা কেটে দাও।
Full body, full body, blouse piece brocade.
দাঁড়া,
হ্যাঁ বয়স্করা পরে দিকে অসুবিধা নেই।
কিন্তু ফটোতে সেরকম ওঠেনি, যেটা কালারটা দেখি
হ্যাঁ অন্তত সামনে গরম আছে, পড়তে পারবেন, কিছু পাবেন না,
দেখি গোটা চার পাঁচ।
ফটো দেবো, ফটো ফটো দিলে।
কোনো কিছু পাবেন না দাদা। আচ্ছা আচ্ছা,
এটা কি বালুচুরি?
হুম, স্বর্ণচুরি আজ আনিনি, পরের দিন।
স্বর্ণচুরি রাখো না গো।
লাল এটা
দাম কি রয়েছে এটা? হুম,
পনেরো টাকা, পনেরো টাকা।
পনেরোশো, পনেরোশো যাচ্ছে।
ব্যাপক শাড়ি, ব্যাপক সুতির গা দেখেন, হ্যাঁ
ঠিক আছে।
দেখেন সুতির গা দেখেন, আপনি গা দেখেন একদম নিচু।
আলোতে খুলছে দেখেছি কালার।
হুম, দারুণ খুলেছে এই কালারটা, ভালো ভালো কালার,
এই কালারটা নিয়ে মাল্টি কালার।
দুশো কুড়ি টাকা একশো আশি।
কিন্তু ফটোতে সেরকম ওঠেনি, যেটা কালারটা দেখি। হুম, ফটোতে এই কালার মিশ।
খালি চোখে যেটা যেটা দেখবে সেটা ফটোতে আসবে না।
হ্যাঁ
কালারটা লালও নয়, রানিও নয়। বল,
এটা বিক্রি হবে অল ওভার, এটাকে অল ওভার, অল ওভার আছে।
আর ওই কালারটাও দেখো, এটাও সুন্দর লাগছে গো। লাল নেবো না এটা নেবো সেটাই ভাবছি।
কি বললেন? আচ্ছা আমি তো আর হারিয়ে যাচ্ছি না দাদা, আমি তো হারিয়ে যাচ্ছি না।
সাদা লাল সবসময় থাকবে না।
ভালো ভালো কালার নিয়ে এসো, আমি গোটা পাঁচেক নেবো সামনের হাটে, দেখি গোটা চার পাঁচ।
কোনো কমপ্লেন পাবেন না, কোনো কিছু পাবেন না, কোনো কিছু পাবেন না দাদা।
ফটো দেবো, ফটো ফটো দিলে তুমি বলে দিতে হবে।
হ্যাঁ, ফটো তো দিয়েছো,
যখন ফটো ছাড় ফটো ছাড়বো বালুচরি, আবার আবার বালুচরি ফটো ছাড়বো।
এটা এটা ইয়ে আছে আপনার মিনাকারি,
এগুলো সব শেষ।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
সব অল ওভার কাজ আছে, যা নেবেন
হ্যাঁ, কাল কাল পরশু মাল ঢুকবে,
হুম,
সব অল ওভার, সব অল ওভার
কাল পরশু বালুচরি ঢুকবে আবার।
আচ্ছা তোমার দোকানটা আমি বলছি এটা আমার খুব পছন্দ ছিল গো, টাকা যদি পাই
দেবো। আপনি তো আমাকে আজকে থেকে
এটা কি
তো
চেনেন না, আমি
শাড়ি
নিয়ে যাবো।
এখানেই
আছে গো?
এটা
বসি, আমার
রাখো তো এই
ব্যাঙ্গালোর
নিজের স্টক,
কালারটা,
ব্যাঙ্গালোর সিল্ক,
সিলভার জরি, সিলভার জরি, নশো টাকা।
আপনি তো আমার আজকে থেকে চেনেন না, মাল আপনাকে যদি না বিক্রি হয়
সিলভার জারির ওপর যাচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক,
খুব নরম।
নশো টাকা মাত্র।
না,
এটা এটা রাখো, আমি দেখি টাকাটা আনি।
আপনার যদি বিক্রি না হয় আপনি নিয়ে আসবেন।
হুম, আমি এক্ষুনি আসছি।
এটার মধ্যে দু একটা কালার দেখাও না, কালারগুলো ভালো ভালো আছে।
কোন জায়গায় জায়গা আছে নেন,
এই তো কালার,
আরে বাবা খুলে দেখাও না আরে দু একটা।
ওই দেখো আবার বলে খুলে দেখাবো না।
এইদিকে বলে কি শাড়ি নেই, এদিকে শাড়ি যেগুলো আছে সেগুলো খুলে দেখ।
তো এটা হচ্ছে এই পেঁয়াজিটা ভালো লাগছে না?
অরিজিনাল দাম বারোশো টাকা দাম।
সব কালার, কোন কালারটা খারাপ বলো,
এইবার কি বলবো কিছু বলতে পারছি না আপনাকে, বুঝলেন, কিছু বলতে পারছি না।
কোন কালারটা খারাপ বলো?
এই দামের শাড়ি না, এবার কি বলেন তো কম দামে দিচ্ছি।
কালোর ওপর সিলভার,
আর তারপর বিশেষ করে কি আপনার বলে আমি এটা কম দামে দেবো,
হুম, লালের ওপর সিলভার।
লালের ওপর সিলভার,
নইলে আমি অন্য জায়গায় কোনো
কালার কোন কালারটা খারাপ বল?
সবই খুলে দিল।
নিচের গুলো দেখি।
দাঁড়া, এবার আমরা ঢোকান
একটা ভালো লাগে এইসব শাড়ি
এইরকম ভাবে তুলে এ করে দিলে তাহলে ফটোটা উঠতে ভালো।
অল ওভার, অল ওভার, সব সব অল ওভার,
আচ্ছা, এটা দাম কি রয়েছে?
নশো।
নশো টাকা।
পুরো সেলফের মধ্যে, সব সেলফের মধ্যে, সব
কালো নিচের কালারটা একটু দেখিও তো খুলে।
অল ওভার, অল ওভার। বিশ্বাস করতে পারলেন না আমাকে।
বেনারসি বলিয়ে, গাদোয়াল বলে, কোরিয়াল বলে, ডুপিয়ান বলে।
আপনি নিয়ে যান, আমি দিচ্ছি, দুটো দিচ্ছি, নিয়ে যান। বলেন এটা এই সব দামে ছাড়ি না দাদা। আমি কোনো, আপনি তো, আপনাকে তো দেখালাম কাটা ছিঁড়ায় কোনো কিছু পাবেন না। অল ওভার আছে দাদা, অল ওভার আছে, আপনার চিন্তা করতে হবে না।
জাম কালার না?
হ্যাঁ
ঠিক আছে,
কোথায় না,
নশো।
যদি আপনার যদি বিক্রি না নিয়ে আসবেন, আপনার থেকে বেশি দামে আমি বেচতে পারবো, অসুবিধা নেই।
ঠিক আছে। নশো বললে না এগুলো?
বলে বেনারসি বলিয়ে, গাদোয়াল বলে, কোরিয়াল বলে, বেনারসি বলে।
মেরুন তো এইটা কি শাড়ি আছে এটা?
চেক
দিয়ে দেবো,
এটা যাচ্ছে ডিজাইনার শিফন।
এখন এখন চেক পাটটা এই
শিফন। আচ্ছা,
এটা হচ্ছে পাট।
হুম, দাম কি যাচ্ছে?
কালার হচ্ছে এটা একটা। হ্যাঁ নশো পঞ্চাশ।
দাম কি যাচ্ছে?
দুটো সাড়ে ছয়শো টাকা আপনাকে আমি
কালারগুলো দেখিয়ে দে তাহলেই হয়ে যাবে।
না, আমাকে আপনাকে যে মাল দিয়েছি আপনি, ও আমি কোনদিন চোখ কান বুঝে চারশো টাকা, চোখ কান
নশো পঞ্চাশ যাচ্ছে। এইগুলো কিন্তু কালার যাচ্ছে, এই যে এগুলো দেখতে পাচ্ছ,
প্রচুর কালার আছে।
বুঝে চারশো হয়ে গেছে, আপনার চিন্তা করতে হবে না।
প্রচুর কালার যাবে।
আপনি মালগুলো দিলাম, আপনি মালগুলো দিলাম, আপনি খুঁজে দেখছেন, তারপর দেখেন, তারপর আমাকে বলবেন।
এই টাইপের শাড়িগুলো তোমাদেরকে একটা করে আমি দেখাবো খুলে, দেখাতে চাইছে না কাকু আজকে কিছু।
ভালো ভালো তাঁতের শাড়ি আছে, এইগুলো টাঙ্গাইল ওই ভাব আছে। তারপর সুতির জামদানি আছে, সুতির জামদানি আছে,
কাঞ্জিবরম, কাঞ্জিবরম।
কাঞ্জিভারম দেখাচ্ছি তোমাদেরকে, ওখানে কাঞ্জিভারম রেখেছে।
ব্যাপক শাড়ি দেখা দেখা। অল ওভার, হাজার বল, হ্যাঁ হাজার বলে, হাজার বলে।
এটা আঁচলটা যাচ্ছে না, এটা
হ্যাঁ
ওই যে একটা টিয়া আছে,
আঁচলটা যাবে আর পাশটা বডি, ব্লাউজ পিস কিন্তু পাবে। এটা পাড়ের পোর্শনটা।
ব্লাউজ পিস প্লেন, হাতে কাজ।
হ্যাঁ, আচ্ছা,
এই এটা তোমার।
যা আস্তে আস্তে যাও, বুঝলে ভাই।
দেখতে না।
এই একটা কালার রানি।
হুম
হবে দেখি।
বলে বেনারসি গাদোয়াল বলো, কোরিয়াল বলো, বেনারসি বলো।
ব্লাউজ পিস আঁচল
হুম এই হলুদটাও দেখাও না একটু। এখানে কিন্তু কালার রয়েছে, এই যেগুলো কালার যাচ্ছে। তোমাদেরকে হলুদটা দেখাচ্ছি।
বলে বেনারসি বলিয়ে গাদোয়াল বলে, কোরিয়াল বলে, বেনারসি বলে।
এটার দামটা কি বলেছো?
চোদ্দোশো চোদ্দোশো।
চোদ্দশো টাকা। কাকুর কাছে প্রচুর এইসব শাড়ি দেখিয়েছি, তোমাদের কাছে করে বেনারসি দেখাবো। অনেকে বলেছিল বেনারসি দেখাতে।
এইটাই তো হাতের সোজা।
ঠিক আছে।
এটা ব্লাউজ পিস।
হুম, এটা বডি।
বলে বেনারসি আছে বলে, গাদোয়াল বলে, কোরিয়াল বলে, বেনারসি বলে।
এগুলো নতুন না? সরস্বতী পুজোর জন্য তুলেছ?
না না, এটা designer party wear, party wear,
তাহলে এটা কি শাড়ি? chiffon.
chiffon party wear.
আচ্ছা,
বলে বেনারসি আছে বলো, গাদোয়াল বলো, কোরিয়াল বলো, বেনারসি বলে।
Ikat ikat.
ইক্কল। আগে যে ইক্কলটা দেখিয়েছিল এরকমই ছিল? ও
সবসময় ডিজাইন চেঞ্জ হয়, ডিজাইন সবসময় এক থাকবে না।
আচ্ছা।
এই ফুলটা চেঞ্জ হবে।
হুম হুম।
বলে বেনারসি আছে বলে, গাদোয়াল বলে, কোরিয়াল বলে, ডুপিয়ান বলে, বেনারসি বলে। বলে বেনারসি গাদোয়াল বলো, কোরিয়াল বলো, ডুপিয়ান বলো, বেনারসি বলে।
এটাও ইক্কল? ইক্কলের পাড়।
বেসো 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 বেসো, আমি একটু প্রস্তাব করতে যাবো।
কি এনেছো?
বলে বেনারসি আছে বলো, গাদোয়াল বলো, কোরিয়াল বলো, ডুপিয়ান বলো,
কি?
কালো শাড়ি বললাম যে।
বেনারসি বলো।
হ্যাঁ, তুই বলেছিলি তাই আমি কাল রাত্রে একজন কালো শাড়ি বলছে।
এই রিঙ্কু, কালোর উপরে গোল্ডেন
বলেন বেনারসি গাদোয়াল বলে,
সাইডে চটকে দেখো, সাইডে চটকে দেখো, যে পড়েছে সে আমাকে নাম করে
কি শাড়ি গো এটা?
বারো টাকা।
বারো টাকা।
কি শাড়ি এটা?
মাল দেবো দিদি,
কি নাম এটা?
এটা Bangalore dual tone.
Bangalore dual tone, বারোশো টাকা।
এর তিনটে কালার, এই একটা, এই একটা, আর এই একটা। এটাও তিনটে টোন।
এটা বয়স্ক লাগছে, তিনটে
কই গেল রিঙ্কু? কই গেল রিঙ্কু?
ওটা ডিজাইনটা আলাদা নাকি?
হ্যাঁ,
কি বললে ওই তিনটে কালার বলে বয়স্করা পরে। দিকে এটার দাম নেই।
শাড়িটা সেম, ডিজাইনটা আলাদা যাবে, তাই না?
এটা এটা সাড়ে ষোলোশো, আপনার নেবো সাড়ে পাঁচশো। অল ওভার, অল ওভার দেখতে হবে না, এই দেখেন, এই দেখেন অল ওভার, সব অল ওভার। এই দেখেন অল ওভার।
এটা চোদ্দো টাকা।
একশো আশি করে।
ব্লাউজটা কি রানি?
ব্লাউজ পিস রানি।
বারো হাত পাক্কা পাবে, মেপে খুলে দেখাই দেবো। বিক্রি করলাম, এখন শুনে গেছে, এখন আর দুটো করে দেখা যায়, এটা খারাপ দেখা যাচ্ছে, এই দেখেন শাড়িগুলো আমার তো কি বলেন তো, এই দেখেন কি কোম্পানির শাড়ি দিচ্ছি।
এই যে তুমি যেটা বলেছিলে, তুমি যেটা বলেছিলে পাঠিয়েছিলে যে ছবিটা।
আপনি গাটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, তুমি কিছু দেখতে পাচ্ছ না?
কাপড় খারাপ পাবেন না, ছোটও পাবেন না, কিছুই না, বুঝলেন তো?
দাঁড়াও তাহলে আমি ছবি তুলে পাঠাচ্ছি, এক মিনিট, তাড়াতাড়ি করে বলবে।
ভালো কাপড় নিঃসন্দেহে নিয়ে যান, চোখ কান বুজে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেটা ফটো পাঠিয়েছি এটাই তো।
নিঃসন্দেহে মাল সব, বুঝলেন তো? এর কোনো কিছু
এইদিকে চওড়া পাড়ে গিয়ে সাড়ে সাত টাকা।
ঠিক আছে না?
আমার কাছে সাড়ে ন টাকার মাল রাখি না, সাড়ে সাত টাকার মাল রাখি, সাড়ে ছ টাকার মাল রাখি, ছ টাকার মাল। মালবেরি দু কালার এক কালার দুটোই একই দাম।
আরেকটা কোথায় কালো আছে রাখো।
কেমন দেখলে এই মালটা? আঁচলটা দেখ,
তুমি দেখো কেন নেটের প্রবলেম, একটুখানি ওয়েট করো।
পছন্দ না নিয়ে আসবেন, পাল্টে দেবো, কেনাকাটা তো দূরের কথা। কালার পছন্দ না না হলেও পাল্টিয়ে দেবেন।
দাঁড়াও,
হ্যাঁ
তা একটু কাটো, ফোনটা কেটে দাও।
full body, full body, blouse piece brocade.
দাঁড়াও,
হ্যাঁ
এর দাম কি আছে?
এটা তেরো টাকা।
দেখেন আপনার ইচ্ছা মতো।
কি ওটা লাগবে তোর?
আর যদি মাপার ইচ্ছা থাকে তাও মাপতে পারবেন।
যা ঘুরে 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 তুই ঘুরে
হ্যাঁ, যদি মাপার ইচ্ছা থাকে আপনি মেপে নিতে পারবেন। হয়তো ভাবতে পারছেন কম দামে বেচছেন। দাদা দিদি আমার কাছে এখন কি বলেন তো সব নিয়ে নিয়ে গেছে, এখন লাইট
দে, ঘুরায়, আমি রেখে দিচ্ছি যা।
আমি তো কম কম করে বেঁচে এই আর টেনে নিয়ে যাওয়া লাগে না।
এটা কি শাড়ি গো?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর।
চারটে
এগুলো কালার পাবে গো?
পাঁচটা নিয়ে যান,
কালার পাবে না
এখন আর কালার নেই, এটা তুতে আছে, তুতে।
এখন না, পরে পাবে তো তোমার কাছে।
দুশো টাকা।
না, সেম ডিজাইন আসবে না।
ভালো জিনিস
বলে গাদোয়াল বলে, বেনারসি
ও আচ্ছা।
এই একটা এক জায়গায় কোথাও পাবেন না।
বলে, কোরিয়াল বলে, ডুপিয়ান বলে, বেনারসি বলে,
হ্যাঁ, এটা অন্তত সামনে গরম আছে, পরতে পারবেন।
বলে বেনারসি বলে, গাদোয়াল বলে, কোরিয়াল আছে বলে, বেনারসি বলে।
আর একটা কি কালো শাড়ি বলবে বাবা?
দুশো কুড়ি দেবেন? দেবেন না?